জাফরগঞ্জের মানুষ, যদিও শুইনা আসতেছি কবরে তিন প্রশ্ন হবে, আমিও বলি তিন প্রশ্ন হবে। শুনা আসতেছি প্রথম প্রশ্ন হবে কি? কিন্তু ইমাম বুখারী এটা বলে না, ইমাম মুসলিম এটা বলে না, এটা ইমাম আবু দাউদ বললে বলতে পারে, কিন্তু ইমাম বুখারী না, ইমাম মুসলিম না। ইমাম বুখারী বলে কবরে প্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজে এই হাদিস লম্বা আছে, আজকে সকালে আমি পড়ায় আসছি, ফজরের পরে আমি এই সবক পড়াইছি। প্রথম প্রশ্ন হবে বল, যার কারণে তুমি এক রাত্র 83 বৎসর পাইলা, যার কারণে তুমি শ্রেষ্ঠ উম্মতের মুকুট পাইলা, যার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 1350 ওয়াক্ত নামাজের সওয়াব পাওয়া যায়। আমি 100টা এখানে বসে গণায় দিতে পারবো, 100টা। যেই মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে তুমি আমার কাছে এত বড় প্রিয় পাত্র হইলা, মানুষ আসামিকে তালাশ করে ধরার জন্য, হাতকড়ি পরানোর জন্য, বেড়ি পরানোর জন্য, কাঠগোড়ায় দাঁড় করানোর জন্য, জেল জরিমানার জন্য, ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য, আর আমি আল্লাহ ডেলি এখন চলে আসছে প্রথম আকাশে, আমি আল্লাহ ডেলি রাত্রে প্রথম আকাশে আইসা তোমাকে ডাকতে থাকি মাফ করার জন্য। তুমি আমার বন্ধুর উম্মত যদি না হইতে তাহলে আমি তোমাকে ডাকতাম না, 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 কোন উম্মতকে আমি ডাকি নাই। এখন ডাকতেছেন বুখারী শরীফের হাদিস, হালমি মুস্তাগফির ফা আকফির আলা, কে আসিস মাপ চাবি, কে আসামি আয়, আমি চলে আসছি তোকে কাঠগোড়ায় দাঁড় করানোর জন্য না, তোকে শুলে চড়ানোর জন্য না, তোকে ফাঁসির কাস্টে চড়ানোর জন্য না, তোর হাতে হাতকড়ি পরানোর জন্য না, তোকে বেরি পরানোর জন্য না, তোকে মাফ করার জন্য। আর এই উম্মত দুজকে গেলেও তো হাতকড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় ছিকল থাকবে না, চেহারা কালো হবে না। মালিক জিজ্ঞেস করবে এটা আবার কেমন আসামি, আসামির কোনো নিদর্শন তো এর কাছে নাই, হাতকড়ি নাই, বেড়ি নাই, গলায় ছিকল নাই, চেহারা ঝকঝকে। তো আল্লাহ বলবে বন্ধু মালিক আমার বন্ধুর উম্মত, বন্ধুর উম্মত।
হাত কড়ি নাই কেন? যেই হাত উজুতে ব্যবহার হয় ওই হাতে হাত কড়ি লাগে না। বলছে পায়ে বেড়ি নাই কেন? বলছে যেই পাও আমার ঘরের দিকে হাঁটে ওই পায়ে বেড়ি লাগে না। বলছে চেহারা চকচকে কেন? বলছে যেই কপাল জীবনে একবার হলো আমার কুদরতি পায়ে লাগছে ওই চেহারা কোনোদিন কালো হয় না। আগেরটা শুনাইলাম না। কতটুকু আমরা ওই রসুলের উম্মত হিসাবে আদর্শকে মানি। একটাই তো বলতেছিলাম, সবচেয়ে বড় আদর্শ তো ছিল নামাজ। দুনিয়াতে চাদরে রাখতে দেরি, সেজদা করতে তো দেরি করেন নাই। চাদরে মার পেটের থেকে আসার পরে রাখতে দেরি, সেজদায় চলে গেছেন, লম্বা সেজদা। আমি বলি সেজদা করে নাই, আমাদেরকে মেসেজ দিছেন, মেসেজ, উম্মত নামাজ। যাওয়ার সময় তো চিৎকার দিছেন নামাজ নামাজ। ওলামা বলুক, সমস্ত ইসলামের পাঁচটা ভিত্তি চারটা জমিনে রেখা দিছেন, জমিনে রেখা। কয়টা জমিনে রেখা দেন নাই? চারটা জিবরিল আলাইহিস ইসলামের মাধ্যমে দিছেন, কিন্তু পঞ্চমটা বলছে জিবরিল সর, এই জন্যই মেরাজ, যে এটা তোমার মাধ্যমে দেওয়া যাবে না, আমি মধ্যখানে মাধ্যম রাখতে চাই না, আমি স্বয়ং কুদরতি হাতে উঠাবো এবং বন্ধুর পবিত্র হাতে দিব। জিবরিল তুমি সরো, ওটা হইলো নামাজ। মনে হয় বুঝাইতে পারি নাই। আসেন তওবা করি, তওবা, নাইলে এই চেহারা কি করে দেখাবো? বলবেন আমাদের বাড়ি কুমুলিল্লাহ, কুমিল্লা বললাম না, কুমু, কুমিল্লার আসল নাম হইল কুমুলিল্লাহ, ওঠো আল্লাহর জন্য। কুমিল্লার নাম রে বিগড়ায় রাখছে কুমিল্লা, আসল নাম হইল কুমুলিল্লাহ। কি আরবি বণিকরা এখানে আইসা বলছিল কুমুলিল্লাহ, ওঠো আল্লাহর জন্য। করবেন তওবা? করবা যুবক মনের শিখা? কে কে করবা দেখি? পাক্কা? হ্যাঁ সত্য? তাহলে বলে দাও আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো বলো বলো, অতীত থেকে তওবা করলাম। আপনি আমাদের তওবা কবুল করেন। নামাও একটা জিনিস করো আজকের থেকে, সারাদিন কি করলাম আমার বিষয় না, আল্লাহ আমাকে তোমার জন্য চৌকিদার বানায় পাঠায় নাই।
আল্লাহ যখন বন্ধুকেই বলছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, বন্ধু আপনাকে দারোগা বানায় পাঠাই নাই, তাহলে আমাকেও চকিদার বানায় আল্লাহ পাঠায় নাই। প্রত্যেকের উপরে তিন ধরনের চকিদারি আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। যুবক সারাদিন যা করো 24 ঘন্টা সব ভিডিও হইতেছে, দুই ফেরেশতা ভিডিও করতেছে। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সারাদিন যা বলি দুই ফেরেশতা অডিও করতেছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চোখের ইশারা যা বুঝাইতে চাইতেছি আর দিলের ভিতরে যা গাইতেছি স্বয়ং আল্লাহ এটা মনিটরিংও করেন, সুরক্ষাও করেন। বিদা আমার চকিদারির প্রয়োজন নাই, কিন্তু যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলবো, সারাদিন যা খুশি তা করো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন ছেড়ো না। পারবা অঙ্গীকার করতে? মনকে বুঝায়া করতে পারবা অঙ্গীকার? যা খুশি তা করো, আমার আপত্তি নাই, কিন্তু নামাজের সাথে আপোষ করব না। পারবা পড়তে পাঁচ ওয়াক্ত নামাজ? পাক্কা ওয়াদা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
জি হুজুর, একটু দোয়া করে।